বিসমিল্লাহির রাহমানির রাহিম। সম্মানিত উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। আজ আমি খুব সংক্ষেপে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই, মুসলিম নারীর পরিবারের প্রতি ভালোবাসা ও তার মূল্য। ইসলাম আমাদের পরিবারকে একটি আমানত হিসেবে দিয়েছে। একজন নারী, তিনি মা হন, স্ত্রী হন, বোন হন বা কন্যা, পরিবারের হৃদয়। তার ভালোবাসা, মমতা, ধৈর্য ও ইমানি চরিত্র পুরো পরিবারকে শক্ত করে রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, “তোমাদের মধ্যে উত্তম সেই যে তার পরিবারের প্রতি উত্তম।” একজন মুসলিম নারীর হাসিমুখ, স্নেহময় আচরণ, দুয়া ও ত্যাগ এগুলো শুধু পরিবারকে সুখী করে না, বরং এমন একটি পরিবেশ সৃষ্টি করে যেখানে সন্তানরা আদর্শ মানুষ হয়ে উঠতে পারে এবং স্বামী স্ত্রীর সম্পর্ক আরও শান্তি ও ভালোবাসায় ভরে ওঠে। পরিবারের প্রতি ভালোবাসা মানে শুধু দায়িত্ব পালন নয়, এটা হলো করুণা, ক্ষমা, সহানুভূতি, কথার মাধুর্য এবং আল্লাহর জন্য একে অপরকে সহায়তা করা। একজন নারী যত বেশি পরিবারকে ভালোবাসা দেয়, আল্লাহ তার প্রতিটি পরিশ্রমকে কবুল করে নাজরের মধ্যে রাখেন। আমরা যেন পরিবারকে সময় দিই, দোয়া দিই, ভালোবাসা দিই। এটাই আমাদের ঘরকে জান্নাতের বাগান করে তুলতে পারে। ধন্যবাদ। বাসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ।